সবরি এতিমখানা ও মাদ্রাসা এটা 1995 সালে প্রতিষ্ঠিত হয়েছে, বাট এটা প্রত্যন্ত গ্রামে দেখে আমাদের এটা সম্পর্কে আমরা হয়তো অনেকেই খোঁজ খবরও রাখি না। আমার অফ ডে মানে আমি লিভের মধ্যে আছি, লিভের মধ্যে থাকার কারণে আমি তাদের সাথে একটা সুন্দর সময় কাটানোর জন্য আল্লাহ তৌফিক দিছে এখানে আসছি। তো এখানকার মাদ্রাসার মুহতামিম আছে, আর আমি ওদের সাথে একটু সময় কাটাবো, মাদ্রাসার স্টুডেন্টদের সাথে তাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করব এবং তাদের সামান্য কিছু তাদের সাথে মত বিনিময় করব এবং তাদেরকে আমি আমাদের সংগঠন আছে আলোর দিশা 555, ওটার পক্ষ থেকে আজকে সাধারণত তাদের উৎসাহ হিসেবে আমি সাধারণত উৎসাহ হিসেবে কিছু গিফট প্রদান করব। তো বাবা, তোমার নাম কি? জিসান।
মোহাম্মদ জিসান।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো এখানে?
শিশুতে।
শিশু শ্রেণীতে। তোমার আব্বুর নাম কি?
মুজাহিদ।
মুজাহিদ। যাক, তুমি সূরা ফাতিহা পারো? শিখবা ইনশাল্লাহ, ঠিক আছে? এটুকু।
বড় বড়।
তো বাবা, তোমার নাম কি জানো বললা?
জিসান।
জিসান। তোমার আব্বুর নাম কি?
মুজাহিদ।
মুজাহিদ। তুমি তোমার গ্রামের নাম কি? তাকিয়া। গুড। তুমি বড় হয়ে কি হতে চাও বাবা?
বড় একটা আলিম হব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে তোমার জন্য আপনি দিয়ে দেন, সমস্যা নেই। এটা একটা কালার কলম, তুমি এটা দিয়ে লিখবা, বড় হয়ে আলেম হও, দোয়া করে আমাদের জন্য দোয়া করবা, ঠিক আছে? আচ্ছা, পোস্ট করেন।
ইনশাআল্লাহ। মোহাম্মদ আগে বলে নেবেন যে
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ, সুন্দর নাম। আব্দুল্লাহ হচ্ছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাপ পিতার নাম, ঠিক আছে? আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
গুড, অনেক সুন্দর, তুমি উত্তর দিছো। বড় হয়ে কি হতে চাও?
ভালো একটা আলিম।
মাশাআল্লাহ, ভালো একটা আলেম হলো তুমি। দোয়া করি তোমার জন্য। তোমার জন্য আমাদের একটা ছোট উপহার, ওটার কাছে দিয়ে দাও।
মোহাম্মদ ইমামুল।
মোহাম্মদ ইমামুল, ঠিক আছে। মোহাম্মদ আমাদের কে ছিলেন?
নবী।
নবী, গুড, আমাদের শেষ নবী, তাই না?
জি।
যাক, তুমি কি হতে চাও বড় হয়ে?
বড় একটা আলিম।
মাশাআল্লাহ। কলমটা ঠিক আছে? বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ সামি।
তোমার নাম?
মোহাম্মদ সামি।
মোহাম্মদ সামি। তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। পোস্ট করেন ভাই, সেটা বলবা, হ্যাঁ, ভয় পাবা না, একটু সূরা ফাতিহাটা শোনা আমাদের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মন ভরে গেল, এত পরিশ্রম করে আসার পরেও তোমার তেলাওয়াতটা শুনে মন ভরে গেল। এই কলমটা তোমার জন্য বাবা, হ্যাঁ? তুমি বড় হয়ে কি হতে চাও?
মাশাআল্লাহ, ওর কাছে দিন।
মোহাম্মদ হামিদ।
মোহাম্মদ হামিদ, এটা তোমার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে। তুমি বড় হয়ে কি হতে চাও?
আলিম।
আলেম হতে চাও, মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, রাখছে ভালো।
যাক, ইতিমধ্যে আমাদের এই অনুষ্ঠানের মধ্যে চলাকালীন সময়ে গ্রামের দুজন কৃতি সন্তান চলে আসছে। আর এই অত্র মাদ্রাসার আপনি এখন ক্যাশিয়ার হিসেবে আছেন। যাক, আমরা ওনাকেও পেয়ে গেলাম, আমরা অত্যন্ত আনন্দিত এবং ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ।
আমি নয়া পাড়া
সিফাত, ইফাত, মোহাম্মদ ইফার জন্য ধরো, ঠিক আছে?
আয়া নামাজ পড়া
তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ, মাশাআল্লাহ। আব্দুল্লাহ কার নাম?
নবীজির আব্বার নাম।
নবীজির আব্বার নাম। তুমি এত সুন্দর বলতে পারছো, তোমার জন্য এই কলম। Thank you. তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি আলিম।
আলিম হতে চাও, মাশাআল্লাহ। তোমার নাম কি?
আশরাফি।
এই যে বাবা, তোমার কলারটা এরকম থাকবে, ঠিক আছে?
না রাখো তুমি, যাও গা
তুমি বড় হয়ে কি হতে চাও?
যাও গা, দেয় না পাঞ্জাবি পরে
আলিম হতে চাও। যাক, এটা তোমার জন্য, thank you. তোমার নাম কি?
পোলাম না আগে আগে যাবেন
মোহাম্মদ আমির হামজা। তুমি বড় হয়ে কি হতে চাও? আলিম হতে চাও, মাশাআল্লাহ। এটা তোমার জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে। পজ করেন তো ভাই।
আমি শুরু করছি।
আসসালামু আলাইকুম। ধরো, তোমার নাম কি বাবা?
মোহাম্মদ আব্দুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ। অনেকগুলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ কার নাম ছিল?
নবীজির বাপের নাম।
নবীজির বাপের নাম। বড় হয়ে কি হতে চাও তুমি? মাশাআল্লাহ, ভালো আছেন? ভালো লাগলো আপনার সাথে সাক্ষাৎ হলো, অনেকদিন পরে দেখলাম। যাক, শরীর ভালো তো? আচ্ছা, মাশাআল্লাহ। কি?
মোহাম্মদ সাইম।
মোহাম্মদ কাইম। তুমি কি সাইম, তুমি কি হতে চাও বড় হয়ে?
আলিম।
আলেম হতে চাও। ধরো, মাশাআল্লাহ, এটা তোমার জন্য। তোমার নাম কি? আরাফাত। এটা তোমার জন্য আরাফাত। তুমি বড় হয়ে কি হতে চাও?
আলিম।
আলিম হতে চাও, মাশাআল্লাহ। তোমার নাম কি? তুমি কি হতে চাও বড় হয়ে?
আলিম।
আলেম হতে চাও। ধরো, এটা তোমার জন্য। তোমার নাম কি? আচ্ছা, বড় হয়ে কি হতে চাও তুমি? আলেম হতে চাও, মাশাআল্লাহ, এটা তোমার জন্য। আচ্ছা, এখানে ওদের মধ্যে কেউ একটু ভালো আছে দিলে মোটামুটি?
সেটা জিজ্ঞেস করবে।
ঠিক আছে, এখন খালি দিয়ে দেই আর একজনের কাছে। সবাই তাহলে যাক, 2 মিনিটের মধ্যে দিব তো। ধরো, এটা তোমার নাম কি? মোহাম্মদ জিহাদ। ওকে, ধন্যবাদ, যাও। তোমার নাম কি? তুমি বড় হয়ে কি হতে চাও? আলিম হতে চাও, মাশাআল্লাহ। যাও বাবা, এটা তোমার জন্য। ধরো, তুমি পাইছো? এটা তোমার জন্য। তোমার নাম কি? সামিউল। কি হতে চাও বড় হয়ে? এটা তোমার জন্য। ওইদিকে যাও একটু।
তারপর তুমি আসো, ধরো এটা তোমার জন্য এই কলম।
সবার হাতে হাতে।
তুমি চলে যাও, আমার ওই আজান দিয়ে শোনা যাবে না। এটা তোমার জন্য, এটা তোমার জন্য, ধরো এটা তোমার, এটা তোমার, ঠিক আছে, এটা তোমার।